আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। বিচারের ময়দান নিস্তব্ধ হয়ে গেছে, বিচার কার্য শেষ। জান্নাতীরা তাদের চিরস্থায়ী ঠিকানায় পৌঁছে গেছেন আর পাপীরা জাহান্নামের লেলিহান শিখায় নিক্ষিপ্ত হয়েছে। কোটি কোটি বছর অতিবাহিত হওয়ার পর যখন জাহান্নাম থেকে প্রায় সব মুমিনকে বের করে আনা হয়েছে, তখনও একজন ব্যক্তি সেখানে বাকি রয়ে গেছে। সে কোনো নবী ছিল না, কোনো বড় আলেম ছিল না, সে ছিল এক সাধারণ গুনাহগার বান্দা, যার পাপের পাল্লা ছিল অনেক ভারী। আজকের এই ভিডিওতে আমরা সহীহ হাদিসের আলোকে সেই সর্বশেষ ব্যক্তির জান্নাতে যাওয়ার এমন এক অবিশ্বাস্য ও দীর্ঘ ঘটনা জানব, যা আপনার ঈমানকে এক মুহূর্তের জন্য হলেও নাড়িয়ে দেবে। জাহান্নামের উত্তপ্ত আগুনের অতল গহ্বর থেকে সেই ব্যক্তিটি তখনও লড়াই করে যাচ্ছে। তার পুরো শরীর আগুনের তাপে ঝলসে গেছে, গায়ের চামড়া কালো হয়ে গেছে। সে আগুনের দেয়াল টপকে হামাগুড়ি দিয়ে বেরিয়ে আসার আপ্রাণ চেষ্টা করছে। যখন সে শেষ পর্যন্ত জাহান্নামের কিনারায় এসে পৌঁছাল এবং নিরাপদ দূরত্বে পা রাখল, সে তখন ধপাস করে মাটিতে বসে পড়ল। সে এক অদ্ভুত তৃপ্তি নিয়ে পেছনে ফিরে সেই আগুনের শিখার দিকে তাকাল। তার প্রতিটি নিঃশ্বাসে তখনও জাহান্নামের উত্তাপ লেগে আছে। আগুনের সেই ভয়াবহতা থেকে বেঁচে যাওয়ার আনন্দে সে গুমড়ে কেঁদে উঠল এবং আল্লাহর শুকরিয়া আদায় করে বলল, সব প্রশংসা সেই মহান রবের, যিনি আমাকে আজ তোমার কবল থেকে মুক্তি দিয়েছেন। আল্লাহ আমাকে আজ এমন এক নেয়ামত দিয়েছেন যা তিনি পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত আর কাউকেই দেননি। সেই মুহূর্তে সে নিজেকেই মহাবিশ্বের সবচেয়ে ভাগ্যবান ব্যক্তি মনে করল, কারণ তার কাছে এই জাহান্নাম থেকে মুক্তি পাওয়াই ছিল জান্নাত পাওয়ার চেয়েও বড় বিজয়। সে যখন এই মুক্তি উপভোগ করছিল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সামনে একটি সবুজ সতেজ গাছ প্রকাশ করলেন। সেই ঝলসানো বিরান ভূমির মাঝখানে এমন একটি গাছ দেখে লোকটির বুক তৃষ্ণায় ফেটে যেতে চাইল। তার তৃষ্ণার্ত কলিজা আর আগুনের পোড়া শরীর একটু প্রশান্তি চাইল। সে হাত তুলে তার রবের কাছে আকুতি জানাল, হে আমার প্রতিপালক, আমাকে দয়া করে ওই গাছটির কাছে নিয়ে যান। আমি শুধু তার ছায়ায় একটু বিশ্রাম নেব আর তার শিকড় থেকে প্রবাহিত সুশীতল পানি পান করে আমার এই কলিজা শান্ত করব। তখন মহান আল্লাহ তার সাথে কথা বললেন। আল্লাহ পরম মমতামাখা কণ্ঠে জিজ্ঞাসা করলেন, হে আদম সন্তান, আমি যদি তোমাকে ওই গাছের কাছে যেতে দিই, তবে কি তুমি আমার কাছে আর অন্য কিছু চাইবে? লোকটি তখন আবেগে আপ্লুত হয়ে কসম খেয়ে বলল, না আমার রব, আপনার সম্মানের কসম, আপনার ইজ্জতের কসম, আমি আর কিচ্ছু চাইব না। আল্লাহ দয়া করে তাকে সেই গাছের নিচে থাকার ব্যবস্থা করে দিলেন। লোকটি সেখানে গিয়ে গাছের সুশীতল ছায়ায় জিরিয়ে নিল এবং পানি পান করে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করল। কিন্তু মানুষের অন্তর তো বড় অস্থির। কিছুক্ষণ পর আল্লাহ তার সামনে আরও একটি বিশাল এবং চোখ ধাঁধানো সুন্দর গাছ প্রকাশ করলেন। এই গাছটি ছিল আগেরটির চেয়ে কয়েক গুণ বড় এবং তার ফুল ফলের সৌন্দর্য বর্ণনা করার মতো ভাষা ছিল না।
লোকটি সেই গাছের দিকে তাকিয়ে অস্থির হয়ে পড়ল। তার মনে হল, ওই গাছটির নিচে গেলে বুঝি তার সব কষ্ট চিরতরে ধুয়ে যাবে। সে আবার কাকুতি মিনতি শুরু করল। আল্লাহ তখন তাকে তার আগের করা ওয়াদার কথা মনে করিয়ে দিয়ে বললেন, হে আদম সন্তান, তুমি কি একটু আগেই কসম করে ওয়াদা করনি যে আর কিছু চাইবে না? লোকটি তখন শিশুর মতো জেদ ধরে বলল, হে আমার আল্লাহ, এটিই শেষ, আমাকে ওই পর্যন্ত যেতে দিন, এরপর আর কখনো আপনার কাছে কিছু চেয়ে আপনাকে বিরক্ত করব না। আমি আপনার হতভাগ্য বান্দা হতে চাই না। আল্লাহ তখন মুচকি হাসলেন। তিনি জানেন এই বান্দা তার ধৈর্য ধরে রাখতে পারবে না, কারণ তার চোখের সামনে এখন জান্নাতের রূপ ফুটে উঠছে। তবুও পরম মমতায় আল্লাহ তাকে সেই দ্বিতীয় গাছের ছায়ায় পৌঁছতে দিলেন। একইভাবে জান্নাতের ঠিক দরজার কাছে আল্লাহ এমন এক বৃক্ষ প্রকাশ করলেন যা দেখে মনে হবে এর প্রতিটি পাতা যেন মণি মুক্তায় মোড়ানো। জান্নাতের ভেতর থেকে মুমিনদের হাসির শব্দ, পাখির কলকাকলি আর নেয়ামতের সুঘ্রাণ সেই লোকটির কানে আসতে শুরু করল। সে আর নিজেকে স্থির রাখতে পারল না। সে জান্নাতের দরজার এত কাছে ছিল যে তার প্রতিটি লোমকূপ তখন জান্নাতের সুঘ্রাণ নিতে ব্যাকুল। সে করুণ সুরে বলল, হে আমার রব, আমি জান্নাতের ভেতর যেতে চাই না, আমাকে শুধু ওই গাছটার কাছে নিয়ে যান যাতে জান্নাতীদের সুঘ্রাণ একটু কাছ থেকে পাই। তখন আল্লাহ বান্দার দিকে তাকিয়ে সেই কালজয়ী কথাটি বললেন যা প্রতিটি ইমানদারকে অবাক করে। আল্লাহ বললেন, হে আদম সন্তান, তোমার চাওয়া কি কোনোদিন শেষ হবে না? আচ্ছা, আমি যদি তোমাকে পুরো পৃথিবীর সমান রাজত্ব দান করি তবে কি তুমি খুশি হবে? লোকটি এই কথা শুনে স্তম্ভিত হয়ে গেল। সে বিশ্বাসই করতে পারল না যে তার মতো এক অপরাধী বান্দাকে আল্লাহ এত বড় অফার দিচ্ছেন। সে ভাবল, সারা জাহানের মালিক কি তার সাথে উপহাস করছেন? সে বিস্ময় মিশ্রিত স্বরে বলল, হে আল্লাহ, আপনি কি আমার সাথে উপহাস করছেন? আপনি তো মহাবিশ্বের অধিপতি, আপনি তো রাজা বাদশাদের রাজা। এই ঘটনাটি যখন প্রিয় নবীজি সাহাবীদের শোনাতেন তখন তিনি নিজেও মুচকি হাসতেন। আল্লাহ তখন বলবেন, আমি তোমার সাথে উপহাস করছি না, বরং আমি যা চাই তা করার ক্ষমতা রাখি। যাও, আজ আমি তোমাকে এই পৃথিবীর সমান নয়, বরং এই পৃথিবীর ১০ গুণ বড় জান্নাত দান করলাম। লোকটি যখন জান্নাতের দরজায় পৌঁছাবে, তার মনে হবে জান্নাত বুঝি পূর্ণ হয়ে গেছে, সেখানে হয়তো তার দাঁড়ানোর জায়গা নেই। সে আবারও আল্লাহর কাছে ফিরে এসে অভিযোগ জানাবে, কিন্তু আল্লাহ তাকে আশ্বস্ত করে বলবেন, যাও, জান্নাতে প্রবেশ করো। সে যখন জান্নাতে পা রাখবে, তার জন্য রাখা বিশাল সাম্রাজ্যটি তার সামনে উন্মোচিত হবে। সে দেখবে এমন সব প্রাসাদ যা স্বর্ণ আর রূপার ইট দিয়ে তৈরি। সে দেখবে দুধ, মধু আর সারাবান তহুরার নহর বয়ে যাচ্ছে। তার জন্য থাকবে হাজারো খাদেম যারা সারাক্ষণ তাকে সেবা দিতে প্রস্তুত থাকবে। সে যখন তার সিংহাসনে বসবে, সে উপলব্ধি করবে যে জাহান্নামের সেই অন্ধকার দিনগুলো ছিল এক দুঃস্বপ্ন মাত্র।
আল্লাহ তাকে এমন নেয়ামত দেবেন যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষের হৃদয় কোনোদিন কল্পনাও করেনি। সুবহান আল্লাহ। যে ব্যক্তিটি একটু আগে আগুনের ভেতর থেকে হামাগুড়ি দিয়ে বেরিয়েছিল, আল্লাহ তাকে জান্নাতের সবচেয়ে বিশাল সাম্রাজ্যগুলোর একটি উপহার দিলেন। এই হৃদয়স্পর্শী ঘটনাটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আল্লাহর রহমত ও দয়া কত বিশাল। যদি জাহান্নামের শেষ ব্যক্তির ভাগ্যে এত বড় পুরস্কার থাকে, তাহলে যারা দুনিয়াতে একবেলা সিজদা দিয়েছে, যারা কষ্টের সময় চোখের পানি ফেলেছে, যারা প্রতিদিন একবার হলেও আল্লাহকে ডেকেছে, তাদের জন্য আল্লাহ কি পরিমাণ অফুরন্ত নেয়ামত জমা রেখেছেন তা আমাদের বুদ্ধির অগম্য। আমাদের জীবনটা হয়তো এখন কষ্টে কাটছে, কিন্তু জান্নাতে রাখা ওই নেয়ামতের কথা ভাবলে সব কষ্ট তুচ্ছ হয়ে যায়। আসুন আমরা সেই রবের কাছে ফিরে আসি, যিনি আমাদের প্রতিটি ভুলের ক্ষমা নিয়ে দুয়ার খুলে বসে আছেন। আজকের এই ভিডিওটি যদি আপনার অন্তরে ঈমানের নতুন কোনো উদ্দীপনা তৈরি করে থাকে এবং জান্নাতের প্রতি তৃষ্ণা বাড়িয়ে দেয়, তাহলে আমাদের এই ছোট্ট দাওয়া প্রচেষ্টায় সাথে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে সেই জান্নাতুল ফিরদাউসের চিরস্থায়ী মেহমান হিসেবে কবুল করুন এবং কাল কিয়ামতের দিনে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই অবিশ্বাস্য ঘটনাটি শোনার পর আপনার মনে কি অনুভূতি হচ্ছে? আল্লাহ যখন সেই ব্যক্তিকে পৃথিবীর ১০ গুণ বড় জান্নাত দিলেন, তখন কি আপনি কল্পনা করতে পারছেন জান্নাতের সৌন্দর্য কত বিশাল হতে পারে? জান্নাতের কোন নেয়ামতটি পাওয়ার জন্য আপনি সবচেয়ে বেশি ব্যাকুল? আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আপনার একটি মন্তব্য হয়তো অন্য কাউকে জান্নাতের প্রতি আরও আগ্রহী করে তুলবে।